আমরা অক্লান্ত পরিশ্রম করে মোটামুটি একটা ফ্রেমিংয়ে নিয়ে আসছি, কিন্তু কালকে এত বেশি প্রেশার গেছে, এত বেশি মাছের এত বেশি ঝাঁকুনি লাগছে যে আসলে বেশ কিছু মাছ অলরেডি মারা গিয়েছে। এটা আসলে আমার ট্রান্সপোর্টের সমস্যা, রাস্তাটা অনেক খারাপ এবং এত বাজেভাবে ঝাঁকুনি লাগছে বেশ কয়েকটা গাড়ি যখন খাদে পড়ে যায় গাড়ি তুলতে গিয়ে, ওই সময়টাই আসলে বুঝে গিয়েছিলাম যে মাছের অবস্থা খারাপ। তারপরেও মোটামুটি হচ্ছে এই পর্যন্ত তেলাপিয়া মাছগুলি বিশেষ করে আনছি, তো হচ্ছে তেলাপিয়া বেশি, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কেজি তেলাপিয়া আনছি। তো এই তেলাপিয়া মাছগুলি আসলে বেশি মারা গেছে। সেক্ষেত্রে এটা একটা এক্সপেরিয়েন্স যে নেক্সট টাইম আমরা এই ধরনের ঝুঁকি না নিয়ে চেষ্টা করব মাছগুলিকে কত তাড়াতাড়ি পুকুরে এনে ছেড়ে দেওয়া যায়। যে পরিমাণ ঝাঁকুনি খেয়েছে এটা কল্পনাতীত, একটা মানুষের ক্ষেত্রে হইলেও সে অসুস্থ হয়ে পড়তো বাজেভাবে। তো কালকে বিকেলবেলা যতটুকু কাজ করেছি করেছি, আজকে সকাল থেকে পারিনি বৃষ্টির কারণে। তো গত দুই তিন ঘন্টা যাবত হচ্ছে এই চারিদিকের যে বাউন্ডারিটা, এটাকে হচ্ছে মোটামুটি এইট্টি পার্সেন্ট কমপ্লিট করে ফেলেছি। এখন বাকি শুধু হচ্ছে এই যে নিচের যে অংশটা, নিচের অংশটাকে হচ্ছে মাটির মধ্যে ঢুকিয়ে দেয়া, কোদাল দিয়ে এক কোপ করে মাটি তুলে তুলে সে মাটি এই নিচের অংশে চাপ দিয়ে দিয়ে ঢুকিয়ে দিতে হবে, যাতে কোনোভাবে অনায়াসে নিচ দিয়ে সাপ, ব্যাঙ অথবা গুইসাপ এটা ঢুকে যেতে না পারে। যেহেতু পর্যাপ্ত পরিমাণ মাছ এখন পুকুরে আছে, একটু চেষ্টা করতে হবে রেগুলার তদারকি করতে। তা আমার সাথে আছে হচ্ছে আমিন, ভাইস্তা আমিন। ও এই বিষয়গুলি মোটামুটি ভালো বোঝে, মানুষ ছোট কিন্তু ও বোঝে ভালো এগুলি মাছ সংক্রান্ত ব্যাপার। রেগুলার ছোটবেলা থেকে হচ্ছে মাছ নিয়ে কাজ করে। তো এই হচ্ছে পরিস্থিতি। আর গত প্রায় দেড় মাস হয়ে গেল আমি মাছ ছেড়েছি, তাতে মাছের যে গ্রোথ আছে এটা আমি মোটামুটি স্যাটিসফাই, আমার ভালোই লাগছে যে মাছগুলি ভালোভাবেই বেড়ে উঠেছে এবং ওরা খুব স্বাচ্ছন্দ্যে আছে। মাছের বিচরণ দেখলেই বোঝা যায় যে ওরা আসলে কমফোর্ট পাচ্ছে জায়গাটায়। আর পানি যেহেতু বেড়ে গিয়েছে, পানি বেড়ে যাওয়ার কারণে পুকুরের সাইজটা এখন অনেক বড় মনে হচ্ছে। এখন পুকুরের মাঝখানে হচ্ছে প্রায় দশ ফিটের মতো পানি হবে। তো দশ ফিট পানি মানে বিশাল ব্যাপার।
তো পানি যদি আরও বেড়ে যায়, আরও যদি দুই ফিট তিন ফিটও বেড়ে যায়, আমার আমার যে পাশটায় আছি এই পাশটা নিচু, বাড়ির পাশ, তো আরও দুই তিন ফিট উঠলে হচ্ছে গিয়া পাশ মানে ডুববে না, এতখানি উঁচু এই পাশে আছে। আর একেবারে অপোজিট প্রান্ত যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাশটায় হচ্ছে পার এখনও মিনিমাম ছয় থেকে সাত ফিট উঁচু আছে মিনিমাম, এই যে অংশটা। সো বর্ষা বাড়লেও, যদিও কোনো বছরই আমাদের এখানে এখন গত পনেরো বছরেরও বেশি সময় এখানে তেমন কোনো ই হচ্ছে না, পানি হচ্ছে না। তারপরও কথা হচ্ছে আমি যেভাবে চারিদিক দিয়ে বেড়াটা দিয়ে রেখেছি, এটা হচ্ছে পানি বাড়লে যেমন মাছগুলিকে সুরক্ষা দিবে, পাশাপাশি হচ্ছে এই যে সাপ, ব্যাঙ, গুই সাপ এদের হাত থেকে আবার মাছগুলিকে রক্ষা করবে। এখন আর একটা প্রতিবন্ধকতা রয়ে গেছে, সেটা হইল পাখি, বক পাখি, চিল পাখি, মাছরাঙা, ওরা হচ্ছে গিয়া মাছ খাবে, সেই ক্ষেত্রে এটা একটু রিস্কি হয়ে যায়। এখন হচ্ছে পুকুরের মধ্যেই গোসল করব। গোসল শেষ করে হচ্ছে আমি রেডি হয়ে ঢাকা রওনা করব, কারণ আমার সময় নেই, প্রচুর কাজের চাপ রয়েছে, ঢাকায় ঢুকে যেতে হবে আজকেই, কালকে থেকে আবার কাজ শুরু। যদিও এখানে এসেও এখানের কাজের পাশাপাশি আমাকে ঢাকার কাজও করতে হচ্ছে, প্রজেক্টের কাজগুলিকেও করতে হচ্ছে, এডিটিংয়ের কাজগুলি, যার জন্য ভাবলাম যে যত দ্রুত সম্ভব ঢাকায় ঢুকে যাই, এটাই আমার জন্য ভালো হবে। বাড়ির কাজ শেষ করে ঢাকার দিকে রওনা করলাম। মোটামুটি কাজ শেষ করেছি। দেখেন অবস্থা, পাটের দিন এই জায়গাটা কেমন দেখেছিলেন আর এখন কেমন, চারিদিকে একেবারে থই থই পানি, আর এইদিকে সব হচ্ছে এই পাটের জাগ, আর এই যে খড়ি নিয়ে নিয়ে সব পাট দিয়ে রেখে দিছে। পাটের গন্ধ এত ভালো লাগে। বর্ষায় তর তর করে বাড়তেছে। যদি আমাদের এই জায়গাটা অনেক উঁচু, তারপরেও একেবারে পুকুর টুকুর ভরে সামনের এই যে বিল, মানে
মাঝখানে রাস্তা তলাই যাবে নাকি? চকের রাস্তা।
সব পানিতে ভরে যাচ্ছে। বিকাল বেলা আমার এই রাস্তার দুই পাশে হচ্ছে পানি, বর্ষার কারণে পানি উঠে গিয়েছে, মাঝখানে হচ্ছে এই রাস্তাটা। এরকম গ্রামের মেঠো পথ, এরকম গ্রামীণ পরিবেশ, সত্যি কথা বলতে অতিরিক্ত বৃষ্টি টিষ্টি না হলে এই পরিবেশটা আসলেই অনেক মনোমুগ্ধকর।
ভালো লাগে, একটা মানসিক প্রশান্তি কাজ করে। যদি এবার এসে আমি আসলে কিছুই করতে পারিনি রিক্রিয়েশনের, কারণ প্রচণ্ড রকম ব্যস্ত ছিলাম, কাজ করতে করতে সময় পার হয়ে গিয়েছে। আবার তাড়াহুড়ো করে এখনই রওনা করলাম। পানি পানি আর পানি, পানিতে ভরে গেছে। চলে এসেছি নদী পার হয়ে। আশা করছি আগামী বছর বর্ষার আগে আমাদের ব্রিজটা ঠিক হয়ে যাবে, আর এভাবে খেয়ায় পার হতে হবে না।